আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। খালি 200 টাকা করে কারচুপি কালেকশন চলে গেল। জিমিচুর উপরে কারচুপি কাজ করা 200 টাকা, 400-র মাল 200, আর নয় 400, আর নয় 500। এখন নিলে পেয়ে যাবেন মাত্র 200 টাকা। দেখেন একটার থেকে আরেকটা অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে। কালার কম্বিনেশন দেখেন, অ্যাশ কালার, পানি কালার, বিভিন্ন কালার, ঘাস কালার থেকে শুরু করে বোটল গ্রিন কালার, বিভিন্ন কালার আমাদের এখানে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, দাম থাকবে মাত্র 200।
এটাও কি 200 টাকা গো?
হ্যাঁ, এটাও 200 টাকা গজ। এই ভিডিওতে যেটাই দেখবেন 400 মাল করে ভাই মাত্র 200 টাকা, ঠিক আছে?
বললেন ভাইয়া,
দেরি না করে দ্রুত অর্ডার করুন।
মাথা তো নষ্ট।
আমরা গুলো মূলত পাইকারি ব্যবসা করি, আর যারা খুচরা নেন তারা তো বোনাস পাবেন। তো যারা নেন খুচরা তারা আবার ভয় করেন না, ভাই খুচরা নেবেন দেখে আপনাদের নিব না। খুচরা থেকে শুরু করে পাইকারি সব ধরনের অর্ডারই আপনারা এখানে কনফার্ম করতে পারবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন। এছাড়াও আমাদের এখানে আরো অন্য অন্য কোয়ালিটি আছে, এই যে কালেকশন গুলো দেওয়া আছে।